আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বলছি Zuyel ahmed Spain থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে একটা বিষয় নিয়ে আসলাম, সেটা হচ্ছে যারা স্পেনে কার্ড বানাইতে চান বা ইউরোপের অন্যান্য দেশে কার্ড আছে, সেই কার্ড এই দেশে আবার এই দেশেও কার্ড বানায়া পাসপোর্ট নিতে চান, তো সেইটা হবে না ভিউয়ার্স। তো আশা করি এই ব্যাপারে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা স্পেনে কার্ড বানাইতে চান অবশ্যই অবশ্যই তাদের জন্য অনেকই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর Zuyel ahmed Spain এই চ্যানেলে A to Z সকল তথ্য কিন্তু আমি দিয়ে থাকি। আপনারা জানেন যে অনেকেই অন্য দেশ সম্পর্কে জানতে চান, আমি অন্য দেশ সম্পর্কে কোনো ইনফরমেশন আমি দেই না, শুধুমাত্র স্পেন সম্পর্কে যত ইনফরমেশন আছে আমার কাছ থেকে পাবেন এবং কোনো পরামর্শ বা কোনো হেল্প লাগলে সেটাও আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো সেই ক্ষেত্রে একটা কন্ডিশন আছে, ফি জমা দিয়ে আপনারা কল দিবেন। আমার যে পার্সোনাল নাম্বার আছে 0034602156633, এটা হচ্ছে আমার পার্সোনাল নাম্বার। আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর ফ্রি সার্ভিস শুধুমাত্র কমেন্ট, এছাড়া কোনো ফ্রি সার্ভিস নেই। আমি সব সময় আমার বলতে হয় এই কথা, তারপরে অনেক ভিউয়ার জানে না যে আবার ফিটা কি। তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আসি মেন কথায়। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পারলে ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আর যেটা ভেরি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন বা বাংলাদেশের কোথা থেকে আপনারা দেখতেছেন সেটা অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে, তাহলে আমি বুঝতে পারি এটা আমার রেগুলার ভিউয়ার্স এবং আমার রেগুলার ভিউয়ার যারা তাদের কিন্তু প্রায়োরিটি সবার আগে। তো ভিউয়ার্স, এখন কথা হইল সবাই কিন্তু স্পেনে আসতে চান এবং একটা সময় স্পেনে কার্ড বানাইবেন, কার্ড বানানোর পরে স্পেনে লাল পাসপোর্ট পাইবেন, বুঝতে পারছেন? স্টেপ বাই স্টেপ কিন্তু সব আসে। আপনি এই দেশে আইসেই বলবেন যে আমার লাল পাসপোর্ট একটা দরকার, আমি লাল পাসপোর্টটা সারা পৃথিবী ঘুরবো, সেটা হবে না। প্রথমে এই দেশে আইসা অ্যাড্রেস বানাইবেন, কার্ড পাইবেন, রেসিডেন্ট কার্ড পাইবেন, পার্মানেন্ট কার্ড পাইবেন, এরপরে পাসপোর্ট পাইবেন। এখন কথা হইল, যেমন অনেকে অন্য দেশের কার্ড আছে, যেমন অনেকের পোল্যান্ডের কার্ড আছে, অনেকে রোমানিয়ার টিআরসি আছে, অনেকে ক্রোয়েশিয়ার টিআরসি আছে, অনেকের নানান দেশের কার্ড আছে, ইউরোপের বিভিন্ন দেশ আর কি। তো তারা চান যে আমার এই দেশের একটা কার্ড আছে, যেমন এক্সাম্পল রোমানিয়ার একটা কার্ড আছে বা ক্রোয়েশিয়ার একটা কার্ড আছে, তো আমি এই কার্ডটা আবার আর একটা কার্ড এই দেশে বানাবো। তো সুতরাং আপনাদের কার্ড হইতেছে কটা, দুইটা, একটা রোমানিয়া বা অন্যান্য দেশের আর একটা এই দেশের কার্ড। তো দুইটা কার্ড হইতেছে। তো দুইটা কার্ড যদি আপনাদের থাকে এই দেশে একটা বড় একটা অপরাধ, ভিউয়ার বুঝতে পারছেন। তো এখন ঘটনা হলো, যখন আপনারা এই দেশে কার্ড পাইবেন ঠিক আছে, দুই দেশের কার্ডই আছে, কিন্তু এই দেশে যখন পাসপোর্টের জন্য আপনারা আবেদন করবেন, পাসপোর্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, যখন স্পেনের পাসপোর্ট, স্পেনের লাল পাসপোর্টের জন্য আবেদন করবেন বা অ্যাপ্লাই করবেন বা এটার প্রসেসিং শুরু করবেন, তখন কিন্তু তারা এই সমস্ত ব্যাপারটা দেখে আপনার কোন দেশের কার্ড আছে আর কোন কোন দেশে আপনার যে নিফ নাম্বার আছে, নিফ নাম্বার ওরা টিপি দিলেও বলতে পারবো। ওরা জাস্ট ক্লিক করবো আপনার নিফ নাম্বারে, সব ডিটেলস আইসা পড়বো, আপনার কোন কোন দেশের কার্ড আছে, কোন কোন দেশের কার্ডের মেয়াদ কতদিন আছে, এই দেশে কার্ড আছে কিনা আর অন্যান্য দেশে কার্ড আছে কিনা, সব ডিটেলস তারা ওই সেই সার্ভারে পাবেন।
আপনি ভাবতেছেন ল্যাপের তলে শুয়া শুয়া যে কোনো সমস্যা নাই, দুই দেশের কার্ড রাখছি, অনেকে পর্তুগালের কার্ড আছে, আবার এই দেশে বানামো, কারণ স্পেনে বেতন ভালো, স্পেনে সব কিছু ভালো, এই জন্য এই দেশেও কার্ড বানাইতাম। তো ভিউয়ার্স, এই জিনিসটা আপনারা করবেন না। যারা আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, তারা যখন আপনারা পাসপোর্টের জন্য আবেদন করবেন বা পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন, অন্য দেশের যে কার্ড আছে সেটা বাতিল করবেন, সেটা অন্য দেশের যে কর্তৃপক্ষ আছে তাদের কাছে হ্যান্ডওভার করবেন যে আমি এই দেশের কার্ড আমি বাতিল করলাম, ইস্তফা দিলাম, বুঝতেই পারছেন। তো বাতিল করার পরে তারপর আপনারা স্পেনে যে স্পেনের পাসপোর্টের জন্য আপনারা আবেদন করতে পারবেন এবং খুব সহজেই আপনারা পাসপোর্ট পেয়ে যাবেন বা পাসপোর্টের যে রেজাল্ট পজিটিভ আসবে, বুঝতেই পারছেন ব্যাপারটা। তো সুতরাং যারা আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছেন, যারা চিন্তা ভাবনা করতেছেন যে দুই দেশের কার্ড বানাবো, এক দেশের তো কার্ড আছে, স্পেনে যেও বানাবো, সুতরাং আপনারা এটা মাথা থেকে জেরে ফেলেন। যে কোনো এক নৌকায় পাড়া দিবেন, দুই নৌকায় পাড়া দিয়ে কিন্তু দাঁড়ানো থাকা যায় না, বুঝতে পারছেন? আমার কথা কিন্তু আমি স্ট্রেট ফরওয়ার্ড বলি এবং অনেকদিন আমি ভিডিও নিয়ে আসতে পারি নাই, কারণ অসুস্থতার কারণে আমি আসতে পারি নাই। তো যাক, আল্লাহর রহমতে এই এখন একটু সুস্থ, তো এই জন্য আপনাদের মাঝে আমি ইনফরমেশন নিয়ে আসতেছি এবং বিভিন্ন তথ্য, আমার কাছে অনেক তথ্য আছে, আমি আস্তে আস্তে সেগুলা দিব, সেগুলা আমি করব। আর অবশ্যই আপনারা ভিডিওটা পারলে শেয়ার করে দিয়েন, আর কি জানতে চান সেটা অবশ্যই জানাবেন। আর যেটা মেন কথা, আপনারা পাসপোর্ট পাইবেন ঠিক আছে, স্পেনে যদি আপনারা কার্ড পান, প্রথমে কার্ড পাইতে হবে, কার্ড পাওয়ার পরে পাসপোর্ট একদিন পরে বা 2 বছর পরে বা 3 বছর পরে পাসপোর্ট পাবেনই, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি অন্য দেশের কার্ড থাকে তাহলে পাসপোর্ট পাইবেন না, এই পাসপোর্টটার সাথে সাথে আপনারা জমা দিবেন আর ক্যান্সেল হইব, বুঝতেই পারছেন? তো সুতরাং এই ধরনের কাজ করা যাবে না। আমার ভিউয়ার সাবস্ক্রাইবার যারা আছে অবশ্যই আপনারা অনেক সতর্ক, অনেক অ্যালার্ট, এটা আমি জানি, আমার বিশ্বাস। আর আমার ভিডিও যারা দেখেন, আমার যে সমস্ত ফলোয়ার আছে, আমার প্রায় 34-35 কে ফলোয়ার ভিউয়ার্স সাবস্ক্রাইবার আছেন আপনারা, তো এবং ভিউয়ার্স তো অনেক, শতে শতে, এই লাখ লাখ হাজার হাজার। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই ডিসিশন একটা নেবেন, যে কোনো ডিসিশন নেবেন, একটা ফাইনাল ডিসিশন নেবেন যে হ্যাঁ স্পেনেই কার্ড বানাবো, স্পেনের ভাষা শিখবো, স্পেনেই থাকবো, স্পেনের লাল পাসপোর্ট পাবো, বাস শেষ। কারণ যে দেখেন, আপনি যখন পাসপোর্ট পাইতে পাইতে দুই দেশে ওই দেশের ভাষা শিখবেন, আবার এই দেশের ভাষা শিখবেন, এভাবে হয় না। মানুষের জীবন খুব ছোট, সুতরাং যাই করেন খুব চিন্তা ভাবনা করে করবেন, কারণ বলতে বলতে সময় চলে যায়। আর অবশ্যই আপনারা যা কিছু করেন বুঝে শুনে করবেন, কারণ বেশি খাইতে যায়েন না, বেশি খাইতে গেলে কিন্তু মুখ পড়ে। এটা আমি আপনাদের জন্য বলতেছি, আমার তো আর কিছু না, আপনারা তো আপনাদের ভালোর জন্য আমি বলতেছি। আমি যে ভিডিওগুলো বানাই কেন, হয়তো আমার এই ভিডিও থেকে কিছু আসবো, কিছু ইনকাম আসবো, সেটা ঠিক আছে, সামান্য, এটা খুবই সামান্য, চায়ের পয়সাও না।
তো আপনারা যারা আছেন অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন মনোযোগ সহকারে আমি কি দিই। তো যারা এই স্পেনে কার্ড বানাইতে চান অবশ্যই কার্ড বানান, সমস্যা নাই, ভালো একটা ডিসিশন। কিন্তু অন্য দেশের যে কার্ডটা আছে সেটা আপনাদের ক্যান্সেল করতে হবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর অবশ্যই আপনারা পৃথিবীর কোন দেশ থেকে দেখতেছেন, কোথা থেকে দেখতেছেন সেটা অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নাম কি সেটাও জানাবেন। আর আমার জন্য তো দোয়া করবেন, এটা বলতে হয় না ভিউয়ার্স। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমার জন্য একটু খাস দিলে আপনারা দোয়া করেন, যাতে শরীর স্বাস্থ্য সব ঠিক থাকে এবং আপনাদের মাঝে আবার আগের মতো আসতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি Zuyel ahmed বলছি Spain থেকে। যারা কষ্ট করে ভিডিও দেখলেন তাদেরকে জানাচ্ছি অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আমি Zuyel ahmed বলছি Spain থেকে।